হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজের বড়া। দেখতে পাচ্ছেন কতটা মচমচে, কতটা ভালো হয়েছে। এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা হলে কিন্তু মুড়ির সাথে হেভি লাগে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। তো এখানে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তারপরে বেসন দিয়ে গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো সামান্য, লবণ, এমনকি একটু চাট মশলা দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগে। আর একটু খাবার সোডা সামান্য দিয়ে জল দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। এই যে কীরকমভাবে মাখাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মাখাচ্ছি। তারপর হচ্ছে কড়াই দিয়ে নিয়ে কড়াইটা তেলটা গরম হয়ে গেলে এক এক করে বড়াগুলো, পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। যে এক পিঠ ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এক পিঠ উল্টে নিতে হবে। এই যে আমাদের বড়া ভাজা রেডি। কত সহজ উপায়ে কত তাড়াতাড়ি হয়ে গেল। আপনারা এভাবে বানিয়ে দেখুন, মুড়ির সাথে কিন্তু খুব ভালো লাগে। বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাড়িতে বানালে অনেক ভালো হবে। Thank you for watching.